খামখেয়ালি করেন একজনও নয়। ইসলাম তামাশার বস্তু নয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত বলার পর, নবীর নামে বলার পর যদি কেউ তার ব্যতিক্রম মানসিকতাও রাখে, তার ঈমান থাকে না। বছরের পর বছর বলল আপনাকে, কত বছর ধরে শুনলেন, মনে করেন এই একটা আমল মিসওয়াক, আপনি এটা পাত্তাই দিচ্ছেন না, কার সাথে গাদ্দারি করতেছেন? কথাটা বুঝেন নাই? কার সাথে খামখেয়ালি করতেছেন? আপনার জান চলে না, শরীর চলে না, কে বলছে আপনি? আপনি দুনিয়া সব ভোগ করছেন। 90 বছরের বুড়া চাচা যে বড়ারে আইসিইউ নিচে গা, এবারেও যদি আপনি কানে কানে গিয়ে এখন বাড়ির ফুবি দিয়ে 2 শতক ছেড়ে দিমু, যেটা লইবেন নি, এবারে সুস্থ হয়ে যাবে, একদম সুস্থ। হ্যাঁ হ্যাঁ, এবারে নার্সারি বলবো আমার লতা মতা ফাইভ ফুল জমিটা কিনে আসে, আবার কিনে নেন, 5 লাখ। এরে কয় দুনিয়া, মানে দুনিয়া এক সেকেন্ডের জন্য ভোলে না, দুনিয়া সব বুঝে। 80 বছরের বুড়া মানুষ বিছনায় পড়া, হ্যাঁ ওইখানে বসে বসে নিঃশ্বাস ফেলায় আর কয়, নাতির বউটা যদি চাইয়ে দিতে পারতাম, ছোট নাতি গেলে যদি বিদেশ সরাই দেখতাম। দুনিয়া এভাবে মনে রাখছে। কথা বলেন, দুনিয়া এভাবে মনে আছে, আখেরাত না, আগের এই বয়স নাই, আমরা দিয়ে হইতো না, এগুলো বললে হবে বাবা? তার মানে মূল বিষয়টা কি? কলিজা ছিঁড়ে দেখেন, আখেরাতটাকে উনি সাধারণ কিছু মনে করে। এটি যে মুখে কয়, এটি হলো বাটফারি। মূল বিষয় হইল উনার কলিজার ভিতরে কি নাই? নাই মিয়া। উনার দিল যদি আপনি খুলতেন, উনি দেখতেন, এটাই বুঝতেন, উনি আখেরাতকে কিছুই মনে করেন, কবর পরকালটাকে কোনো বিষয় মনে করে না, এটা কিচ্ছু না, এটা 20-30 মিনিটের বিষয়, হয়তো দুই চারটা চটকনা আমার থাপ্পড় চটকনা দিতেও পারে, বেশিতে বেশি, এরপরে ছেড়ে দিব। আহ, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে মাফ। আখেরাতের ভয় কোরআনুল কারীমের প্রথম যে মুমিনের পরিচয়, একেবারে শুরুতে বাপ, ওই যে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই যে প্রথম যেখানে মুমিনের মুত্তাকির পরিচয় আল্লাহ 6টা পরিচয় বলছে, এই প্রথম পরিচয়ের মধ্যে 6 নম্বরে বলছে মুমিন কাকে বলে, মুত্তাকি কাকে বলে, আল্লাহ ভক্ত কাকে বলে, আল্লাহ ভীরু কাকে বলে। আল্লাহ 6টা পরিচয়ের মধ্যে 6 নম্বরটা বলছে অবিল আখিরাতি হুম ইউকিনুন, যারা পুরা ইয়াকিন ভাবে আখিরাতকে বিশ্বাস করে তাদেরকে মুত্তাকি বলে, মুমিন।
আলা হুদাম মির রাব্বিহিম। আল্লাহ বলেন, আর তারাই হলো হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত, আল্লাহর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত, যার কলিজায় 24 ঘন্টা আখিরাত কি বুঝছেন? আপনি এটার তামাশা মনে করেন না। আমি প্রথমেই কথাটা বুঝাই আপনাদের কাছে অনুরোধ করলাম, এ দয়া করে 1 ঘন্টা 10 আধা ঘন্টার ওয়াজ দিয়া পুরা ইসলাম, 23 বছরের নবীর পুরা ইসলাম বুঝাই দেওয়া সম্ভব না। দেখুন ইঞ্জেকশন না, দেখুন বড়ি না, আপনার দিল জাগানো ওয়াজের মাকসাদ। ইসলাহি মজলিসের মূল উদ্দেশ্য অন্তর জাগানো, বিবেকটা যেন নড়ে, আখিরাতের ভয় যেন। নাফরমানির এই জিন্দেগি নিয়ে কোনোভাবেই যাবে না, কষ্ট পাইবে, কষ্ট পাবে। হায়াত একবার, দিন একবার, রাত একবার। আমার বাপ 25শে জুলাই 2024 রোজ বৃহস্পতিবার পৃথিবীতে আর আসবে না। এই শিরোনাম আর কোনো দিন হবে না। আগামী বছর 25শে জুলাই আসবে, কিন্তু সেটা 24 সাল না, 25 সাল। আগামী সপ্তাহ বৃহস্পতিবার আসবে, কিন্তু সেটা 25 তারিখ না। এই শিরোনাম আর কোনো দিন হবে না। আসবে প্রতি ঘন্টা, প্রতি মিনিট, প্রতি সেকেন্ড, প্রতি রাত, প্রতিদিন খোদার কসম একবার, কয়বার? একবার আর আসবে না। আজকের এশার নামাজ যার ছুটে গেল বাপ, এই ওয়াক্ত আর আসবে। আজকে ফজরের নামাজ যার ছুটে গেল বন্ধু, এই নামাজের ওয়াক্ত আর আসবে। আজকে 5 ওয়াক্ত নামাজ যার ছুটে গেল বন্ধু, এই নামাজের ওয়াক্ত আর আসবে। আমার কোরআনুল কারীম আল্লাহ বলছে, ওয়াহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা আরাদা আন ইয়াযাক্কারা। আল্লাহ বলেন তিনি আল্লাহ যিনি রাত্র বানান, দিন বানান পর্যায়ক্রমে, বাই সিরিয়াল, বাই রোটেশন, একবার রাত একবার দিন, একবার রাত একবার দিন, সকাল দুপুর বিকেল সন্ধ্যা রাত, আবার সকাল দুপুর বিকেল সন্ধ্যা রাত। আল্লাহ বলেন এটা আমি বানাই। কেন? লিমান আরাদা আন ইয়াযাক্কারা, যারা যারা আমার স্মরণ, আমার জিকির, আমার বন্দিগি করতে চায় করে, খোদার কসম আল্লাহ কোরআনে বলছে আমি তাদের জন্য রাত্রি বানাই, আমি তাদের জন্য দিন বানাই, আমি তাদের জন্য দুপুর বানাই। আমি যদি রাত না বানাই আমার বান্দা এশা পড়বে কেমনে, তাহাজ্জুদ পড়বে কেমনে? আমি যদি ভোর না বানাই আমার বান্দা ফজর পড়বে কেমনে? আমি যদি দুপুর না বানাই আমার বান্দা জোহর পড়বে কেমনে? আমি যদি বিকেল না বানাই আমার বান্দা আসর পড়বে কেমনে? আমি যদি সন্ধ্যা না বানাই আমার বান্দা মাগরিব পড়বে কেমনে? এই জন্য আমি রাত্র দিন বানাই। কোন সিটার বাটপার, সুদখোর, ঘুষখোর, হারামখোর, গাঁজাখোর, ফুট্টাখোর, বাবাখোর, ডালখোর, ইয়াবাখোর, নাফরমান বেঈমানের জন্য আল্লাহ রাত্র দিন বানায় নাই।
না বেটা, তোমার মতো সিটার বাটপারের লেগে রাত্র দিন আসে না। ইমানদার সেজদা দিবে বলে আল্লাহ রাত্র দিন বানাইছে। মুমিন সেজদা দিবে, রাত গভীরে বান্দা তাহাজ্জুদ পড়বে, এই জন্য রাত্র গভীর হয়েছে। মোবাইল টিপার জন্য, উলঙ্গ ছবি দেখার জন্য না, নর্তকীর ছবি দেখার জন্য না। যুবক, এটা বোঝা উচিত, বোঝা উচিত। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, দয়া করে নিজের উপরে রহম করেন, দয়া করে নিজের উপরে রহম করেন। আপনাদের এই সুন্দর উপস্থিতি আমার কাছেও ভালো লাগছে। অনেক ভিতরে আমি তো আসলেও আর কখনো আসিনি, এতটা ভিতরে আমি আশ্চর্যই লাগছে আমার কাছে। আলহামদুলিল্লাহ, আল্লাহই আনাইছে। আপনাদের কাছে অনুরোধ করি ভাইয়া, এই সুন্নতের কথাটা বললাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার নামে ঠকবেন না, ঠকবেন না। অনুসরণবিহীন ভালোবাসা নিয়ে কবরে যাবেন, ঠকে যাবে, ঠকে যাবে। এই জিলাফির হিসাব, খিচুড়ির হিসাব, বিরিয়ানির হিসাব, বা এটির মেমো, অথবা এই যে দোকানে যেখান থেকে যে খরচ করছেন, কথা বুঝি ইডি হিসাব দিলে লাভ হতো না। খাইছেন ভালো কথা, আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা নেই, হালাল। বিরিয়ানি, খিচুড়ি, জিলাপি সবই হালাল। হালাল না? কথা বলেন না কেন? সেটা তো খাবার। কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা সুন্নাতের অনুসরণে। আমার মধ্যে যদি ঘাটতি হয় আমারই কমতি, আমারও উচিত। আপনার মধ্যে যদি ঘাটতি হয় আপনার মধ্যেও কমতি। আপনি মনে করেন আপনি এই কথা বলে, আরে কত হুজুরে তো আমল করে না, আচ্ছা করে না, তো এই কারণে কোন হুজুর অ্যাক্সিডেন্ট করছে আপনি দেখছেন, আরে হুজুর অ্যাক্সিডেন্ট করে মাথা হারাই লাইছে, আর আমি খারাপ থেকে লাভ কি? কথা বুঝেন নাই তো মাথা হারাইলাম আমি। মনে করেন হুজুর কি করে লাইছে, মাথা ফাটাই লাইছে, এই জন্য আপনিও তো মাথা হারাই লাইবেন নাকি? তা তো এটা কোনো কথা হইল? হ্যাঁ, কত বেড়াই তো তুমি নামাজ পড়েন আমি তো, এই জন্য এটা কথা হইল? আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। আমি বারবার অনুরোধ করছি, আমার কথা এটাই, আমরা ফেরিওয়ালা, আখেরাতের ফেরিওয়ালা। কবর মনে করাই, আখেরাত মনে করাই। খোদার কসম, প্রতিদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কবর প্রত্যেক দিন ডাক দিয়ে বলে, এই দুনিয়াবাসী, আনা বাইতুদ দুধ, আমি পোকামাকড়ের ঘর, এমনি আইসো না, কষ্ট পাইবা।
আনা বাইতুল ওয়াহদা, কবর ডাক দিয়ে বলে, দুনিয়াবাসী আমি বড় একাকী ঘর, শুধু নেট নাই, বাকি পৃথিবীর সব আয়োজন আছে, তারপরেও কি পরিমাণ অস্বস্তিকর পরিবেশ। সবার মাথায় এক শব্দ, নেট আসবে কখন? এখন তো শুধু নেট নাই, কিন্তু বহু বাচ্চা, পরিবার, আলো, বাতাস, রোদ, অন্ধকার সব আছে দোস্ত আমার, কিন্তু কবরে এর কিছুই থাকবে না। কেমনে থাকবে? আমি থাকবো কেমনে? আপনি থাকবেন কেমনে? হ্যাঁ, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন যখনই কবর দেখতেন ডুকরে ডুকরে কাঁদতেন। হাত্তা ইয়াবুল্লা লিহিয়াতাহু, হাদিসের মধ্যে আছে তার দাড়ি পর্যন্ত ভিজে যেত। সাহাবীরা জিজ্ঞেস করতেন, ও ওসমান, কবর দেখলে এভাবে কাঁদেন কেন? তিনি বলেন, আল্লাহর কসম, কবর আখেরাতের প্রথম মঞ্জিল, প্রথম ঘাঁটি। এ ঘাঁটিতে যদি মুক্তি হয় সামনের ঘাঁটিতেও মুক্তি হবে, এ ঘাঁটিতে যদি আটকে যায় সামনের ঘাঁটিতেও আটকে যাবে। এজন্য কবর দেখলে আমার বড় ভয় হয়, আমি যদি আটকে যাই। ওয়ামিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। কোরআনুল কারীমের আয়াত বাপ, রব্বুল আলামিন বলেন, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন। আল্লাহ বলে, প্রত্যেকটা নাফরমান পাপী মৃত্যুর সময় যখন মালাকুল মউত আজরাইল এসে সামনে দাঁড়ায়, সাথে সাথে সে চিৎকার দিয়ে বলে, ক্বালা রাব্বিরজিউন, আল্লাহ অল্প কিছু সময়ের জন্য দুনিয়ায় আমাকে ফেরত দেন, থাকতে দেন। আল্লাহ জিজ্ঞেস করে, বান্দা কেন? নাফরমান পাপী বলে, লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু, যে আমলগুলো ছুটে গেছে এত দিন, আল্লাহ এবার সুযোগ পেলে সেই নেক আমলগুলো করে ফেলবো। খোদার কসম, আল্লাহ সাথে সাথে জবাব দেয়, কাল্লা, কখনোই না, একবারও না, আর হবে না বান্দা। জিন্দিগি ওয়ান ওয়ে, সামনের দিকেই শুধু যায় আর পেছন দিকে ফিরে আসবে। ওয়ান ওয়ে রাস্তা যেটা, এটার নিয়ম হলো সামনের দিকেই যাইতে হয়, পিছন দিকে আর এই রাস্তা দিয়ে আর পিছন দিয়ে কি আসা যায় না। এটারে তো কি কয়, ঠিক না? হ্যাঁ, কিন্তু দুনিয়ার ওয়ান ওয়ে রাস্তার একটা সিস্টেম আছে এতটুকু, যে ইউটার্ন নিয়ে পিছনে আসা যায়। ও কুদ্দুর গেলে কি আছে? ইউটার্ন আছে, মানে মাঝখান দিয়ে কাটা আছে, হেডা দিয়ে ঘুরানি দিলে আবার এদিকে আসা যায়। কিন্তু খোদার কসম, হায়াতের আর ইউটার্ন হয় না। আজকের আসরে আর ইউটার্ন নেওয়া যাবে? আজকের বিকাল, আজকের দুপুরে? এজন্য হায়াতের কি হয় না, ইউটার্ন।
রাস্তার ইউটার্ন হয়, জিন্দিগির কি হয় না। এজন্য যুবক ভাই, কদর করো, হায়াতের কদর করো। নওজোয়ান, তুমি ভুল বুঝো না, তোমার গ্রামের তিনজন মুরব্বী দেইখা ধোকা খাইও না যে তুমিও বুড়া হবা। না দোস্ত, প্রত্যেক গ্রামবাসী হিসাব করে দেখো, নিজ মহল্লায় যুবক যে তোমার সমপরিমাণ সমবয়সী কতজন, এই মহল্লায় বুড়া কতজন। আল্লামা ইবনুল জাউজি বলছেন, এটাও যদি কেউ হিসাব করে তাহলে যেই কোনো যুবক বুঝবে যে প্রত্যেক যুগে সর্বকালে সর্বযুগে বয়স্ক মানুষ কম হয়, জোয়ান যুবক কিশোর তরুণ বেশি হয়। বোঝা গেল সব কিশোর তরুণ যুবক বৃদ্ধ পর্যন্ত পৌঁছায় না। নাই তো সমানতালে হইতো, যদি এই মহল্লায় জোয়ান হই 100 জন, বুড়া হইবার কথা 70-80 জন, কাছাকাছি থাকার কথা। কিন্তু বুড়া মানুষ আছে 3 জন। এবার আমগো বংশের শেষ চাচা, ঠিক নি কথাটা? এবার আমগো পুরা পাড়ার মধ্যে এবার মুরব্বী, মানুষ এমনি কয় না। এই জন্য ইন্নামাল খাইরু ফিস শাবাব, মালিক ইবনে দিনার বলছে সমস্ত কল্যাণ যৌবন, সমস্ত খায়ের কখন গড়লেও এখন, নষ্ট করলেও এখন, কামে লাগাইলেও এই হায়াত, নষ্ট করে দিল। কোনোভাবেই যেন প্রতারিত না হই আমরা, যে আমরা একবার বুড়া হব না ভাইয়া, কোনো নিশ্চয়তা। এই যে কয়েকদিনের যা হইছে, এতে কি নওজোয়ান মারা গেছে? মরছেই তো সব নওজোয়ান। নওজোয়ানের রক্তে আমার জমিন ভিজে গেছে, যুবকের রক্তে জমিন ভিজে গেছে। হ্যাঁ, দয়া করে আমরা প্রত্যেকেই মুরব্বীদেরকেও বলি, চাচা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুসলিম শরীফের হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট হাদিস, নবীজি বলছেন, যাকে আল্লাহ আযারাল্লাহু ইলা মরিইন আখারা উমরাহু হাত্তা বালাগা 60, নবীজি বলছে যাকে আল্লাহ 60 বছর হায়াত দিছে, অথচ এরপরও গুনাহ থেকে বাঁচে নাই, জাহান্নাম থেকে মুক্তি নিতে পারে নাই, খোদার কসম নবী বলছে যে আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে দাঁড় করিয়ে কোনো কথা বলার এক সেকেন্ড কোনো সুযোগ দিবে না, আমি দাঁড় করাইয়া ফিরালাম। এটাই হাদিস, মুসলিম শরীফের হাদিস, আমি নিজে পড়াইছি, বুঝেন নাই? 60 বছর হায়াতে আমনে চাচা কত লাশ, কত জানাজা, কত দাফন, কত মানুষের মৃত্যু, কত অ্যাক্সিডেন্ট, কত রোদ, কত বাতাস, মালিকের কত বড় কুদরতের এই পৃথিবী একবার দুইবার দেখছেন? এত কিছু দেখার পরেও 60 বছর পরেও আপনার বিড়িখানার অভ্যাসটা ছুটল না। ঘটনাটা কি তা?
আপনার কবরের কথা মনে পড়বে কত বছর পরে? 600 বছর পরে। হ্যাঁ, 60 বছর বয়সের মুরব্বী মুসলমান চা দোকানে বসে রঙিন টেলিভিশনে আক কইরা নর্তকীর নাচ গান কেমনে দেখে? এই বুড়ার শরম আসবে কখন? লজ্জা শরম হবে কখন বেটা? বলেন চাচা। ছি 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 ছি, এ তো শরমের কথা, হায়া লজ্জার কথা। 60 বছর বয়সে এখনো আক করলে গালি ছাড়া কথা বলেন, এটা কি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ সুযোগ দিবেন, এক সেকেন্ড সুযোগ দিবে না ওই মিয়ারে, সাথে সাথে ফিরে দিবে দাঁড় করে। আল্লাহ আমাদের মুরব্বীদেরকেও মাফ করে দেয়। আর যুবক ভাই আপনাদেরকেও বলব, নওজোয়ান ভাই, রাত হইছে, আমি লম্বা করতে চাই না, শুধু আয়াতের তর্জমাটা শোনাবো এক্ষুনি, আর এই অল্প একটু। কিন্তু প্রথম কথা একসাথে বলে ফেললাম, আল্লাহ যদি কখনো সুযোগ দেয় আরো লম্বা বলবো ইনশাআল্লাহ। কিন্তু আজকে এটা মূল কথা। আমার নওজোয়ান ভাই, শুধু ভালোবাসলে হবে না। হুজুর আপনার ওয়াজটা ভালো লাগছে, আমি আসলে ইন্টারভিউ দিতে আসিনি, কসম খোদা ইন্টারভিউ দিতে আসিনি, এই উদ্দেশ্যে আসি নাই, ইন্টারভিউ দেব আমি না রে ভাইয়া, আসছি মনে করাই দিতে, কলিজা যেন নড়ে, আখেরাত যেন নড়ে। কি পরিমাণ মুসলমানের তরতাজা সন্তান, 16 বছর, 18 বছর, 20 বছরের তাগড়া, মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত সুস্থ সবল তরতাজা, একটা রোগ নাই ছেলেটার, কিচ্ছু সমস্যা নাই। খোদার 365 দিনে একদিনও ফজরের নামাজ পড়ে না। হায় মুসলমানের সন্তান এত বড় গাদ্দার কেমন? ওর মা কেডা, ওর বাপ কে, ওই কোন সংসারে বড় হইল, ওর মা বাপ কি সন্তান মানুষ করল? হ্যাঁ বলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসে নবী ইন্তেকাল করছে, নবীজি জন্মগ্রহণও করছে। এই যেদিন নবী ইন্তেকাল করছে সেদিন ছিল সোমবার, এটা সবাই জানেন না? যেদিন জন্মগ্রহণ করছে সেদিনও সোমবার। এই সোমবার দিন খোদার কসম আমি নিজে কিতাবে পড়ছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজে পুরা মসজিদে নববী ভরা সাহাবী, একদম মসজিদ ভরে সাহাবীরা ফজরের দাঁড়াইছে। নবী জামাতে আসতে পারেনি, এই পরিমাণ অসুস্থ ছিলেন যে উঠতে পারতেছিলেন না। ফজরের নামাজে আবু বকর সিদ্দিক ইমামতির জায়গায় দাঁড়াইছে, সাহাবীরা নামাজের নিয়ত বাঁধছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর স্ত্রীকে বলছে, আমারে কনুইয়ের মধ্যে ঠেস দিয়া আমারে বসাও, আর আমার হুজরার পর্দা সরাও, আমি আমার সাহাবীদের নামাজ দেখব।
হযরত আয়েশা সরাইছেন কাপড়, নবীজি চেহারা মুবারক দিয়ে দেখছেন পুরা মসজিদ ভরা সাহাবীরা ফজরের ওয়াক্তে। কোন ওয়াক্ত? ফজরের ওয়াক্ত। এই 12টা 12:30টার দিকে যে নামাজটা পড়ে, হ্যাঁ 12টা 12:30, কয়টায় ভোরে? কয়টায়? 4:50 বা 5:50 এই সময়। এখন জামাতের টাইম বললাম না, তাইলে এই সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরা মসজিদের দিকে যখন দেখছে মসজিদ ভরা সাহাবী ফজরের ওয়াক্তে, কসম আল্লাহ, নবীজি মুচকি হাসি দিছে। আর হাসি দিয়া বলছে, আয়েশা, আমার 23 বছরের মেহনত সার্থক। গত 23টা বছর আয়েশা আমি কি পরিমাণ কষ্ট করছি। তায়েফের পাথরের আঘাতে আমার পিঠটা চালনির মতো রক্তে ছিদ্র হয়ে গেছে, আমি অঝরে রক্ত ঝরাইছি, বুকে পেটে পাথর বাঁধছি আমি, আমার ঘরে 3 মাস চুলায় আগুন জ্বলে নাই। আমার সাহাবী দিনের পর দিন অভুক্ত থাকছে আমার চোখের সামনে। বদর, উহুদ, খন্দক কত যুদ্ধে আমার সাহাবীরা তাজা মানুষটা রক্তে লাশ হয়ে জমিনে পড়েছে। আমি সব সহ্য করছি, সব দেখছি। বিনিময়ে আমার স্বপ্ন ছিল আমার উম্মত 100-100 নামাজ পড়বে। আজ আয়েশা আমি ফজরে দেখলাম আমার সব সাহাবী মসজিদে, আমি শান্ত, আমি খুশি, আমি তৃপ্ত, আমার মেহনত সার্থক। এরপরেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত তুলে আল্লাহর কাছে, কসম আল্লাহ, নবীজি এরপরে হাত তুলে বলছে, আল্লাহুম্মা আর রফিক আল আলা, আল্লাহ আপনি বন্ধুর কাছে আমি এবার যেতে চাই, আমার আর কোনো আফসোস নাই। এরপরে নবীজি ওই দিন জোহরের নামাজের আগে সূর্য পশ্চিম দিকে হেলে যাওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করছে। এই জন্য উম্মতকে নবী শেষ দেখে গেছে কোন নামাজে? ফজর।